ডায়াবেটিস আছে কিনা বুঝবেন কিভাবে? ৫টি প্রাথমিক লক্ষণ। অনেকেই ডায়াবেটিসে ভুগছেন কিন্তু জানেনই না। আজকের ভিডিওতে আমরা এরকম ৫টি লক্ষণের কথা বলবো, যেগুলো দেখলে আপনি সতর্ক হতে পারেন এবং পরীক্ষা করে নিতে পারেন, পাশাপাশি আপনি ডায়াবেটিসের চিকিৎসাও করে নিতে পারেন। বারবার প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতে। যদি দিনে 10-12 বারের বেশি প্রস্রাব হয় অথবা রাতে 2-3 বারের বেশি ঘুম থেকে উঠতে হয়, ঘুম ভেঙে প্রস্রাবের জন্য যেতে হয়, তাহলে হতে পারে সেটা ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ। সবসময় তৃষ্ণা পাওয়া, সাধারণ পানি খাওয়ার পরেও তৃষ্ণাটা মেটে না, শরীর অতিরিক্ত সুগার দূর করার জন্য পানি চায়। হঠাৎ ওজন কমে যাওয়া, ডায়েট না করার পরেও যদি আপনার ওজন কমতে থাকে সেটা ভালো লক্ষণ নয়, সেটা ডায়াবেটিসের একটি উপসর্গ হতে পারে। ক্ষত শুকাতে দেরি হওয়া, কোনো কাটাছেঁড়া বা ঘা স্বাভাবিকের চেয়ে বেশি সময় নিয়ে শুকালে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। অতিরিক্ত ক্লান্তি বা ঝিমঝিম ভাব, সারাদিন কাজ না করার পরেও যদি আপনার মাথা ঘোরায় অথবা যদি আপনার দুর্বল লাগে, সেটা হতে পারে আপনার রক্তে সুগারের ওঠানামার কারণে। এই লক্ষণগুলো থাকলে নিজে নিজে সিদ্ধান্ত না নিয়ে ব্লাড সুগার পরীক্ষা করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন। কমেন্ট বক্সে লিখে জানান আপনি শেষ কবে আপনার রক্তে ব্লাড সুগারের লেভেলটি চেক করেছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.